আসসালামু আলাইকুম। গার্মেন্টসের ছুটি হয়েছে, গার্মেন্টসের মানুষদের জন্য একটা আয়োজন থাকবে আজকে। দেখি ভাই পেঁয়াজ কত করে, কোনটা কত করে?
পেঁয়াজ ভাইয়া তিন কেজি একশো টাকা।
সবই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ,
মেহেরপুরি পেঁয়াজ তিন কেজি একশো টাকা, তিন কেজি একশো।
তিন কেজি একশো। দেখি মাফেন তো। এই সবগুলো সবগুলো কত টাকা দিবেন আগে সেটা বলেন তো।
ভাইয়া আপনার কত টাকা তো বলতে পারবো না, কত টাকা বলতে পারবো না।
হ্যাঁ, পেঁয়াজ কত? তিন কেজি কত বলতেছে?
তিন কেজি একশো টাকা।
তিন কেজি একশো হলে এক কেজি কত পড়ে?
এক কেজি তেত্রিশ টাকা করে।
এক কেজি তেত্রিশ টাকা।
জি।
এই এই এক কেজি পেঁয়াজ তেত্রিশ টাকা পড়তেছে। আর রসুন কি আছে?
রসুন আধা কেজি নব্বই টাকা, পাবা পাঁচচল্লিশ টাকা, এক কেজি নিলে একশো সত্তর টাকা।
রসুন তো আধা কেজি লাগে না, মাথা ঠিক আছে?
এক পা রসুন এক পা আদা,
হ্যাঁ, আচ্ছা, এক পা রসুন। আর আদা, আদা কত করে?
আদা এক পা তিরিশ, আদা এক পা তিরিশ, রসুন এক পা তিরিশ।
আদা কত করে? আচ্ছা, পুরা গাড়ি কত টাকা হবে বলেন?
এ কত ভাইয়া? পনেরো বিশ হাজার টাকা বা আরো কম হতে পারে, পনেরো হাজার,
হ্যাঁ, পুরা গাড়ি কত?
পনেরো থেকে বিশ হাজার এরকম হবে, পনেরো বিশ হাজার
পুরা গাড়ি, পুরা গাড়ি, আমি পুরা গাড়ি কিনবো।
এরকম, পনেরো থেকে বিশ হাজার হবে।
কত কেজি মাল আছে?
এটা ভাইয়া পেঁয়াজ ধরেন আমি আড়াইশো কেজি, এটা আড়াইশো আড়াইশো কেজি পেঁয়াজ আছে ভাইয়া।
রো হ্যাঁ হ্যাঁ,
গাড়ি বড়, এটাই যাই পর্যন্ত।
এইখানে নিচে আরো অনেক আছে, নিচে আরো অনেক আছে।
আর এই দুটো হলো পঞ্চাশ কেজি, এই দুটো আছে ধরেন পঞ্চাশ কেজি, আর এনে কত আড়াইশো কেজি বা এরকম হবে, পনেরো হাজারের বেশ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
রসুন তিরিশ কেজি একশো বিশ টাকা কেজি।
আচ্ছা, আমরা একটু আইডিয়া করে নেই, আমরা কি আলাদা আলাদা কিনবো নাকি হচ্ছে একদম পুরো ব্যান গাড়ি কিনবো?
আর এখানে আছে ধরেন বিশ কেজি, বিশ থেকে পঁচিশ কেজি, বিশ কেজি একশো বিশ টাকা কেজি।
ও মানে ওনার হিসাবে আইডিয়াতে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বেচা কিনা কেরম হয়েছে দেখি, বেচা কিনা কত কেজি বেচছেন?
এই এই হবাই ছুটি হয়েছে, আর হ্যাঁ এখন বেচা কিনে হবে, ছুটি হয়েছে।
মানে এখনই বেচা কিনা হবে? আচ্ছা, যাই হোক। হ্যাঁ,
মেপে নেই এটা ফিউজের
মেপে নিতাম
হ্যাঁ মেপে নেন, সমস্যা নেই।
ক্ষেত্রে এটা একটু বেশি বলতেছে, ফিউজটা একটু মনে হয় ওর আইডিয়া থেকে একটু বেশি হচ্ছে, আড়াইশো কেজি হবে।
পেঁয়াজ, পেঁয়াজ এক কেজি করে মাপতাম। আচ্ছা আচ্ছা, এদিকে এক কেজি পেঁয়াজ মাপেন, আমি একটু আইডিয়া করি আগে।
দেখেন,
হ্যাঁ, এক কেজি পেঁয়াজ দেন, এক কেজি পেঁয়াজ দিছেন, ওইটার ভিতরে ওই সেম প্যাকেটে রসুন দেন, রসুন দেন, এক পা রসুন দেন।
হ্যাঁ এক কেজি পেঁয়াজ আড়াইশো গ্রাম,
কত দিয়েছেন? এক পা আড়াইশো গ্রাম।
এক পাবা
আচ্ছা, আদা কত? আদা কতটুকু দিব?
আদা এক পা তিরিশ টাকা,
হ্যাঁ ইমন, আদা কতটুকু লাগবে?
মানে আপনি
একশো গ্রাম হইলে হবে।
আদা তো বেশি লাগে না, আদা তো বেশি লাগে না,
আর রসুনে আদা মিলে আধা কেজি দিয়ে দেন। রসুন সাড়ে তিনশো গ্রাম, আদা দেড়শো গ্রাম।
না না এতটুকু লাগবে না,
আদা একশো গ্রাম হলে একশো গ্রাম,
একশো গ্রাম দেন,
একশো গ্রাম।
ঠিক আছে। আচ্ছা এখানে তাহলে একটা, হ্যাঁ এখানে কত টাকার প্যাকেট এটা? এক প্যাকেট এটা থাকবে, এভাবে করে প্যাকেট করা শুরু করেন।
আদাটা বাদে সবগুলো মাপি, আদাটা পরে মাইপ পাই প্রত্যেকটা আন্দাজ করে দিয়ে দিন, নাকি আদাটা ভেজাল একশো গ্রাম পরে মাপি।
আন্দাজ করে দিয়ে আন্দাজ করে দিলে হবে না, আপনি ইয়া করেন, এক কেজি করে মাপেন, এক কেজি করে পেঁয়াজ মাপেন।
পলিদিন আমরা সব বলে দিই।
এইটা প্যাকেট করে ফেলো। আমি তাহলে প্যাকেট একটা একটা করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা রিয়ান ভাই, আপনি রেডি?
আমি রেডি, আপনি এদিক থেকে ঢুকবেন।
আপনি ও ওখানে যান, মাঝখানে যান, আপনি মাঝখানে যান, আমাকে এক প্যাকেট দাও। আপু চলে যান, ধরেন আরেকটা দাও। শফিক তুমি কোনবা, ঠিক আছে? একটা ছেলে একটা মেয়ে। না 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 দাঁড়াও দাঁড়াও, একটা ছেলে দুই প্যাকেট। আপনি চলে যান, চলে যান ভাই। চুরানব্বই চুরানব্বই। পারভেজ এদিকে এদিকে, লাইনের বাইরে কেউ আছে? এখন ঠিক আছে না? এখন লাইন ঠিক আছে।
যতক্ষণ থাকবে ততক্ষণ দিব।
এখন যেগুলো দিছি এগুলো তো কি দিছি বলি, এক কেজি রস, এক কেজি পেঁয়াজ, রসুন, রসুন কতটুকু?
রসুন আদা, রসুন হচ্ছে যে আড়াইশো, আদা হচ্ছে একশো।
আড়াইশো গ্রাম, আদা হচ্ছে একশো গ্রাম। প্রতি প্যাকেট এখানে কত টাকা আসছে?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
ওখানে টোটাল আমাদের টাকা আসছে যে নয় হাজার তিনশো দশ টাকা।
নয় হাজার তিনশো দশ টাকা। ঠিক আছে, টাকা কম আছে না বেশি আছে?
জি না, বরাবর
বরাবর আছে। আচ্ছা ঠিক আছে। এরপরে পেঁয়াজ নিছিলাম পঞ্চাশ প্যাকেট না, পঞ্চাশ কেজি, কত হইলো?
তেত্রিশ টাকা করে।
তেত্রিশ টাকা করে। আচ্ছা আমি এখানে মহিলা কয়জন আছে? এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট না? এগুলো একটু দিয়ে দেন। ধরেন এই চার নাম্বার তো চারটা দিছি না, পাঁচ, এ ছয়, সাত, আট, নয়।
হ্যাঁ, পাঁচ ছয়
গুনতেছেন?
জি হ্যাঁ এগারো,
আওয়াজ করেন না, আওয়াজ করতে হবে।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না?
মাশাআল্লাহ, আমাদের বর্তমান আর কেউ নাই
পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
লাইনের মধ্যে, আর কেউ নাই,
একবারে
লাইনের মধ্যে আর কেউ নাই।
আর কেউ নাই।
তাহলে যারা টেলাটেলি যারা টেলাটেলি করছে, আচ্ছা হয়ে গেছে, শেষ।
একটা উপরছে ভাইয়া, সবাই পাইছে, একটা উপরছে।
এখন এই এই পারভেজ এদিকে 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 ভাই, ফ্রি এটা উপরে তুলেন না,
এত ঝামেলা করার পরও কিন্তু কেউ না পেয়ে যায় না।
এবার এদিকে এদিকে চলে আসো।
উপরে তুলেন। পারভেজ একটু এদিকে, এখানে সামনে হয়, সামনে। তাহলে প্রথম হিসাব করছিলেন নয় হাজার কত?
প্রথম হচ্ছে যে আমার টোটাল পঁচানব্বই টাকা করে, ঠিক আছে।
নয় হাজার কত টাকা হিসাব করছিলি না প্রথমে?
দাঁড়া দাঁড়া,
আটানব্বই প্যাকেট না কত?
প্রথমে আটানব্বই,
নয় হাজার তিনশো দশ, এরপর হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে পঞ্চাশ কেজির সাথে আরো ছত্রিশ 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 প্যাকেট, ছত্রিশ কেজি,
আর হলো ছত্রিশ কেজি
ওখানে তেত্রিশ প্যাকেট, পঞ্চাশ প্যাকেট ঢুকছে না, ঠিক আছে।
হ্যাঁ পঞ্চাশ প্যাকেট ধরছে।
টোটাল মিলে ওখানে হয়েছে ষোলো হাজার ষোলোশো পঞ্চাশ টাকা, টোটাল হয়েছে নয় হাজার দশ হাজার নয়শো ষাট টাকা হয়েছে টোটাল।
টোটাল। আর পরে ছত্রিশ প্যাকেট তেত্রিশ টাকা করে কত আসে দেখেন, ওই টাকা লাগে তেত্রিশ প্যাকেট,
পরে এখন লাস্টে আবার দিছি ছত্রিশ প্যাকেট। হ্যাঁ
তেত্রিশ কত টাকা করে এগুলা?
ছত্রিশ প্যাকেট, ছত্রিশ প্যাকেট তেত্রিশ টাকা,
টোটাল বারো হাজার একশো আটচল্লিশ টাকা।
আমরা জিতে গেছি
তাহলে হবে
ভাই। পুরাটা বলছিল কত টাকা মনে আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা বলছিল,
কত টাকা সেভ করলাম, মানে আমাদের পকেটে থাকবে এখন লাভ কত টাকা?
তিন হাজার টাকা লাভ হবে।
ভাই।
এই টাকা দাও দিয়ান ভাই, টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, আমার একটা বলার আছে,
আমার টাকা, আমার টাকা,
হ্যাঁ বলেন,
একটা বলার আছে যে কেউ নাই, সবাই
টাকা
কেন কেউ নাই?
পাইছে, সবাই সিরিয়ালের সবাই পাইছে,
সবাই পাইছে।
যারা
কোনো সিরিয়াল নাই আর,
এতক্ষণ ধরে যারা অপেক্ষা করতেছিল, গার্মেন্টসের ছুটি হওয়ার পরে গার্মেন্টস মনে হয় কয়টায় হয়েছে?
সবাই পাইছে।
চারটা চারটা তিরিশে, চারটা তিরিশে দুই ঘন্টা আমরা এখানে মাশাআল্লাহ অনেক পরিশ্রম করছি।
সাড়ে চারটায় ছুটি হয়েছে। আমরা আমরা এখানে দুই ঘন্টা, এখানে দুই ঘন্টা ডাইরেক্ট।
ভাই টাকা পয়সা আছে? আচ্ছা টাকাগুলো ওর একটু হিসাব করে হিসাব করে বোঝাই দাও একটু একটু।
কত?
বারো হাজার একশো আটচল্লিশ
এক
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো।
পাঁচ ছয় এগারো, এগারো দিলে হয় না?
লস করবা না কি? ওর ওর লাভ হইতে হবে
দিয়ে দাও, দিয়ে দাও,
বারো।
না।
দিয়ে দাও, বারো হাজার একশো আটচল্লিশ টাকা।
একশো আটচল্লিশ টাকা মাফ করে দিন।
না ভাইয়া লাগবে না, আপনি এমনিতেই লাগবে না, এমনিতে মানুষের দিচ্ছেন, আপনি লাগলে আরো এক হাজার টাকা কম দেন।
হ্যাঁ আরো এক হাজার টাকা কম দিব।
আরো এক হাজার টাকা কম দেন।
এই সে যেহেতু বলছে আরো এক হাজার টাকা কম দেওয়ার জন্য, আমার পক্ষ থেকে এক হাজার টাকা দাও।
কম আপনি এক হাজার টাকা নিয়ে যান।
না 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 না, সে যেহেতু বলছে, এই তার কলিজা আছে।
না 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 না
এই আমি কথা বলি, আমি এতজন ব্যবসায়ীর এত গাড়ি খালি করছি, কেউ বলে নাই যে ভাই আপনি এতগুলো মানুষকে ফ্রি দিচ্ছেন, দরকার হলে আমার পক্ষ থেকে এক হাজার টাকা নেন, এই কথাটা কেউ বলে নাই। এই জন্য আজকে আমার পক্ষ থেকে আরো এক হাজার টাকা। ভাই এটা নেন। এরকম মানুষ পাওয়া মানে কঠিন কঠিন।
টাকা দেওয়ার আগে একটা কথা, কালকে আপনারা দেখছি ওই মোড়ে, বাদামতলার মোড়ে, জাস্ট আমি আপনার মোটর সাইকেলে দেখা মানে ইয়ে পাই নাই, তবে সবার হাতের দিন মুরগি দিচ্ছেন ওইটা আমার তো বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ওদের হ্যাঁ হ্যাঁ বাজার ছিল, ওইটা আমার তো সবচেয়ে বেশি ভালো লাগছে সবারই।
সবার দিন একটা মুরগি আর বাজার ছিল।
আপনার
তাহলে ব্যবসায়ীও আমার অডিয়েন্স। হ্যাঁ
আমি আপনার ভিডিও দেখি।
দর্শক, হ্যাঁ
তবে ভাইয়া আমি এনে লাভ করছি, আপনি এক হাজার টাকা আরো দশ জনে দিলে দশ জনে খুশি হইব।
না না আমি আর দশজনকে দিব না, আমার প্রোগ্রাম যেগুলা করছি এগুলাই, আমার প্রোগ্রাম এর চেয়ে বেশি হবে না। এই এক হাজার টাকা হচ্ছে আপনার জন্য। তাহলে আপনি এখন গাড়ি গাড়ি তুলেন, গাড়ি তুলেন, গাড়ি গুনছেন,
ধন্যবাদ ভাইয়া। না গলা লাগবে না, সবাই সবাই গনছে টাকাটা, বারো হাজার টাকা সবাই গনছে।
টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ ভাইয়া
তাহলে গাড়ি তুলেন, গাড়ি তুলেন, গাড়িটা টান দেন, গাড়িটা টান দেন, টান দেন।
ওঠেন ওঠেন, এখানে ওঠেন।
আজকের জন্য বিরতি।
হ্যাঁ আজকের জন্য বিদায়, ঠিক আছে। আর আর তো কিছু নাই না, আলবিদা।
না ভাইয়া আর কিছু নাই।
দর্শক আমাদের এই ভিডিওগুলা ভালো লাগলে ভবিষ্যতে যেন আরো করতে পারে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।